তা নয়, বউ ছাড়ো, তুমি বউ ছাড়ো। বাঁশের কুড়ায় বসাবে তোমাকে, বাঁশের কুড়ায় বসাবে। সুং সঙ্গীতে মর যাবা, সুং সঙ্গীতে মর যাবা, বাঁশের কুড়ায় বসাবে তোমাকে।
এ ভাই, বউ ছাড়ানো উকিলের বাড়ি এখানে কোথাও হবে, তুমি কাউকে নেমে জেনে নাও।
আচ্ছা লোক গোয়া, আমি চিনি নিবি তোমার ভাড়া করলাম। আর কি লোক রে, এলে ভাড়া নাও খামখাতে। বউ ছাড়ানো উকিলের বাড়ি বা কোনটা রে ইয়া? কি বা নামে দিয়ে চলে গেল, আমার বিপদে ফেলে দিল। কাকে বা জিজ্ঞাসা করবো রে ইয়া? কি কার পাল্লায় ফেললাম রে ইয়া? কি করে খুঁজবো রে ইয়া? এ ভাই,
কি হইলো গো?
খুব মুসিবতে পড়েছি ভাই, সে বউ ছাড়ানো উকিলের বাড়ি কোথায়?
বউ ছাড়ানো উকিলের বাড়ি? চলো চলো চলো।
আরে ভাই ছাড়ো তো, আমি একা যাবো, তোমাকে তোমার ঠিকানা বলো।
আরে আমার সাথে যেতে তোমার আপত্তি কিসের?
আরে ভাই আমি তোমার সাথে যাবো না, তুমি ঠিকানাটা দাও, আমি একা চলে যাবো আমি।
আরে তোমার সাহেব বুঝে না, বেশি কথা বলেন কেন?
আরে আমি আবার কি বুঝলাম গো ভাই?
আবার কথা বলে। আমি যদি উকিল সাহেবের কাছে একটা ক্লাইম নিয়ে যাই তাহলে আমার 200 টাকা ধান্দা আছে, কি বুঝেছেন?
ও বাবা, আমি তাহলে
আবার বেশি কথা বলে লোকটা। পয়সা কি আপনি দিবেন নাকি? পয়সা তো দেবে উকিল বাবু। কি বুঝলেন? কথা বলেন না কেন?
আরে ভাই সে পয়সাটা তো আমার পকেট থেকে যাবে।
আবার কথা বলে, চলেন। এই উকিল সাহেবের সাথে দেখা করে এই দাও।
ও আচ্ছা, তুমি যাও, আমি দেখা করে দিচ্ছি।
আমারটা
ও ঠিক, আমি উকিল বাবুর সাথে লিড দিয়ে দিবো, তুমি যাও।
ঠিক আছে।
কি খবর ভাই, কিসের কেস আছে?
আর বুঝো না ভাই, বউ ছেড়ে দিয়ে চরম বিপদে পড়ে গেছি। বউ বলেছে পুরা জেলের ভাত খাবো, তাই একটু উকিলের সাথে দেখা করে দাও ভাই।
উকিল বাবুর সাথে তো এমনি এমনি দেখা হবে না, 500টা লোক বসে আছে, 15 দিন পরে এসে দেখা করবো, যাও।
Wow.
আরে ভাই আমাকে আজকে দেখা করে দাও, তোমার পায়ে পড়ছি, তাহলে কালকে আমাকে জেলে দিতে হবে ভাই।
ওই 500 লোকের লাইনের মধ্যে যদি আজকে দেখা করতে চাও তাহলে হ্যালো 1000 টাকা এক্ষুনি দেখা করে দিবে।
আরে ভাই তোমাকেও 1000 টাকা লাগবে? এমনিতে পচা উকিল ধরে সব পাওয়া চলে গেল, আবার উকিল দেখা হলো না, এক্ষুনি 1000 টাকা লাগবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা চলছে, সিসিটিভি ক্যামেরা আগে গার্ড করে দাও। এবার দাও।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি উকিল সাহেবের সাথে কথা বলছি, তুমি আধ ঘন্টা ঘুরে ফিরে আসো।
আচ্ছা ঠিক আছে। আধ ঘন্টা ঘুরে আসতে বললো, তারা চাই খেয়ে আসি তাইলে।
তা নয়, বউ ছাড়ো তুমি, বউ ছাড়ো। বাঁশের কুড়ায় বসাবে তোমাকে, বাঁশের কুড়ায় বসাবে। সুংসুঙ্গিতে মজ্জাবা, সুংসুঙ্গিতে মজ্জাবা,
কি আবার কি বুঝছে রে ভাই?
বাঁশের কুড়ায় বসাবে তোমাকে, সুংসুঙ্গিতে মজ্জাবা, বাঁশের কুড়ায় বসাবে, সুংসুঙ্গিতে মজ্জাবা।
বাসে করে বসাবো, সমুদ্রের মধ্যে যাবো, কি বুঝছে রে ভাই? ভাই একটা চা দাও তো।
জি ভাই।
এই লাও ভাই। আচ্ছা ভাই, ওই খেপা কি বলছে জি বাসে কড়ায় বসাবো আর সুমসুমতে মরে যাবা?
আচ্ছা ভাই, তুমি কোথায় এসেছো বলো তো?
আমি ভাই একটা বউ ছাড়া উকিলের কাছে এসেছিলাম, বউ ছেড়েছি, বিশাল সমস্যায় পড়ে গেছি বুঝলে তো।
হ্যাঁ, তার লেগে তোমাকে ওই কথা বলেছে। ও যাকে তাকে ওই কথা বলে না, ওই বাঁশের গোড়ায় বসাবে, সঙ্গে সঙ্গে তো মরে যাবে। তুমি বউ ছাড়বা বলে তোমাকে ওই কথাটা বলেছে, ও যাকে তাকে এই কথা বলে না।
আরে ভাই কেন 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 যারা বউ ছাড়া ওদেরকে এই কথা বলে কেন?
আরে ভাই, ওইও তোমার মতন বউ ছেড়েছে, তো ওই বছরা উকিলের কাছে গিয়েছিল।
এ কই যেছো, কই যেছো, দাঁড়াও, অমনি হন হন করে কোথায় যেছো?
কি হলো? উকিল সাহেবের সাথে দেখা করবো,
উকিল সাহেবের সাথে দেখা করতে গেলে আমাকে আগে পাস করতে হবে।
ক টাকা দিতে হবে?
500 টাকা।
এলাম, বউ ছাড়বো বলেছে, তা বউ ছাড়বো। 500 কেন, 5000 50,000 টাকাও দেবো, 5 লাখ টাকাও দেবো।
যাও যাও।
উকিল বাবু আসছি।
আসেন, বলেন কি খবর?
উকিল সাহেব, বউ ছেড়েছে, বই আবার কেস করেছে। বউ ভুলি গেছে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় যে তোকে বাঁশের কোঁড়ায় বসাবো, সুংসুঙ্গিতে মরে যাবি। তা আমিও চেষ্টা করব যে কি করবো, আমাকে বসাই দেখবো। তা বউ ছাড়তে যেয়ে আমার এই কেস মিটমাট করতে যেয়ে ক টাকা খরচা হবে বলুন তো?
ও 1030 মতন খরচা করলে হয়ে যাবে। বইও ছাড়ি দেবো, জরিমানাও লাগবে না, জেলও খাইতে হবে না।
ও 30,000 উকিল বাবু? আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু ওই বইয়ের পাল্লায় যেন আমাকে না পড়তে হয়, ঠিক আছে? একবার পুরো একেবারে কাট করে ছাড়ি দিবেন। এলেন 30,000 টাকা, যেন একবার পুরো কাট ছুট হয়ে মুছে যায়।
দেন ও নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠিক আছে, আপনি যান।
হ্যাঁ, আর কাগজপত্র না?
হ্যাঁ যান। ও সন্ধ্যেবেলা হেলে যাবেন, যান আপনি।
আচ্ছা ঠিক আছে।
গেলেন আবার কেস, আপনি পুরা কেস লড়েন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে। আচ্ছা উকিল বাবু, কতদিন হয় বলেন তো? এই যে আমার বউ আমাকে ভুলে গেছিল যে তোকে বাঁশের কুড়ায় বসাবো, তা আমার বউ এবার সত্যিই আমাকে বাঁশের কুড়ায় বসাবে, আর আপনিও আমাকে বাঁশের কুড়াতেই বসাইছেন। যেখানে আসছি 10,000, 15,000, 20,000 করে আপনি নিয়েই যেছেন, নিয়েই যেছেন, আর কত টাকা থাকবে আমার কাছে?
আরে আরে, আর 15 দিন টাইম দেন আমাকে, 15 দিনের মধ্যে আপনার ক্যাশ মিটিয়ে দেবো আমি।
ঘোড়ার ডেট 15 দিন সময় দিবে, আপনি তো 15 দিন 15 দিন করে 15 মাস হয়ে গেল আমার কেসটা মেটাইতে পারছে না, 3 বার জেলও খেটে এলাম, তাহলে আবার সে জেল খাটাই ভালো আমার। ফালতু ফালতু পয়সাগুলো সব খরচা করে দিচ্ছেন আমার।
এই বেশি বকা না, উকিলের সামনে গলা বাজে। তোমার বউ বলেছে বাসার কোড়াতে বসাবো, বেশি জ্বালালে বাসার কোড়াতে বসিয়ে দেবো, এমন কাজ দেবো এখন বুঝতে পারবা।
কি করবো রে, সব পকেটে টাকা পয়সা কিচ্ছু নাই রে। বউ তো ভুলে গিয়েছিল বাসের কোড়ায় বসাবে, উকিল বলছে বেশি বকলে বাসের কোড়ায় বসাবো, জেল খাটাবো, বলছে কি করবো রে। ইয়াদের কাছ থেকে বাঁচতে গেলে আমার মনে হচ্ছে আমাকে খ্যাপা সাজতে হবে, নাহলে ইয়াদের হাত থেকে উদ্ধার পাবো না আমি।
এই কি বলছেন এরকম হয়ে বিড়বিড় করে যান এখান থেকে।
খ্যাপা হওয়ার এই সুযোগ। বাঁশের কুড়ায় বসাবে, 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 সুংসুকিতে বসাবে, সুংসুকিতে বসাবে, বাঁশের কুড়ায় বসাবে, সুংসুকিতে বসাবে, বাঁশের কুড়ায় বসাবে, সুংসুকিতে বসাবে, বাঁশের কুড়ায় বসাবে, সুংসুকিতে বসাবে।
আরে একদম খেপা হয়ে গেল নাকি রে? এই কেসটা তো আবার মেটাতেই হবে।
তা এই হচ্ছে ঘটনা ভাই। তা সেই থেকে যারা বউ ছাড়ায় তাদেরকে এরকম কথা বলে।
ও তাহলে এই খবর ভাই, আমি আর বউ ছাড়বো না ভাই, বউয়ের হাত পা ধরে ক্ষমা চাইলেও ভাই আমি।